হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকে আপনাদেরকে এসকে প্রো দিয়ে প্র্যাঙ্ক কল দিয়ে আপনাদেরকে সরাসরি প্রুফ দেখাবো। সো আপনার ভিডিওটা প্রথমত শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না টেনে টেনে। যদি টানেন তাহলে অবশ্যই ভিডিওটা বুঝবেন না। আর যারা আমার চ্যানেল নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে Vcamera, এটা বা আমাদের সবার সবার কাছে আছে, বাট এটাতে একটা প্রবলেম হচ্ছে অ্যাপস ওপেন হয় না। ওকে, এখন আমি সরাসরি হচ্ছে এসকে প্রোতে যাবো। এই যে এসকে প্রো, এটা হচ্ছে আমার নিজের একটা অ্যাপস, এসকে প্রো, বা এটা হচ্ছে আমার নাম, ঠিক আছে? এটা আমার নিজের একটা অ্যাপস। এই এই যে এই যে একটা ফেসবুক আছে না, এই ফেসবুকে যদি আপনারা ক্লিক করেন শুধু আমার ফেসবুক অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে? এই যে ফেসবুকে আমি ক্লিক করলাম, এখন সোজা আমার ফেসবুক আইডিটা আসবে। একটু ওয়েট করেন, এই যে চলে আসবে এখন সোজা। এই যে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, মানে অ্যাপসের ভিতরে হচ্ছে আমার ফেসবুক সহ আছে, অ্যাড করা আছে। হ্যাঁ ঠিক আছে। সো আমি আজকে ফ্রুতে আবার গেলাম। এটা কিন্তু মানে সব সময় ওপেন হবে এবং যে কোনো কিছু অ্যাপস, হ্যাঁ, প্রতিবারই ওপেন হবে। অনেকের মাঝে কি ওই যে ভি ক্যামেরাটা যেটা অরিজিনাল আছে, এটা মানে এটা একবার ওপেন হয়, এটা কিন্তু একের অধিক ওপেন হয় না। অনেকের মাঝে এরকম আছে। এটা কিন্তু এটাতে কিন্তু যে কোনো অ্যাপস কিন্তু প্রতিবারই ওপেন হবে। এই যে এসকে প্রো আমি ওপেন করলাম, ওপেন করার পরে আমি আবার যাচ্ছি, এই যে ওপেন হচ্ছে। হ্যাঁ, এখন আমি আবার আবার যাচ্ছি, যে আবার দেখেন এখানে যে একটা প্রবলেম যেটা হইতো না আপনাদের মাঝে, এটাতে কিন্তু হবে না। এটা আমার একটা অ্যাপস, ওকে। এই যে আমি আবার যাচ্ছি, সমস্যা নাই। যে কোনো কিছু ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা যে কোনো কিছুতে প্র্যাঙ্ক কল হবে। আমি ওনাকে এখন প্র্যাঙ্ক কল দিব, ওকে। ওনার হয়তো বা ইন্টারনেট প্রবলেম করতেছে, ওনার হয়তো বা ইন্টারনেট প্রবলেম। যাই হোক, আমি ওনাকে ফোন দিতেছি।
এই যে বন্ধুরা, এভাবেই হবে, এভাবে প্র্যাঙ্ক কল হবে। এবং আপনারা চাইলে এখান থেকে সরাসরি হচ্ছে এই যে ভিডিওটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে এখানে যাবেন, এখানে কিন্তু অনেক কিছু ফিচার আছে। হ্যাঁ, এই যে এখান থেকে যদি আপনারা যান মানে ভিডিওটা চেঞ্জ করতে পারবেন। আমি ভিডিওটা একটা চেঞ্জ করতেছি, চেঞ্জ করলাম। এই যে আমি এখন ওপেন করলাম, এটা কিন্তু প্রতিবার ওপেন হবে, হ্যাঁ মানে প্রবলেম হবে না। আর এটা তো হচ্ছে একদম এইচডি হবে, মানে ভিডিও যদি আমি যদি এই অ্যাপসটার সাহায্যে যদি প্র্যাঙ্ক কল দিই না, প্র্যাঙ্ক কলটা একদম এইচডি ভাবে হচ্ছে যাবে ভিডিওটা। ওকে, সো অ্যাপসটা যাদের লাগবে সো আপনারা আমার ফেসবুক আইডিতে এস এম এস করতে পারেন। আর সরাসরি আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে যাওয়ার পরে ফেসবুকে যাওয়ার পরে যে কোনো কিছু একটা জায়গাতে যাবেন, সেটা হতে পারে ভিডিও বা ছবি। ওইখানে আমার ফেসবুকের যে একটা লিঙ্ক আছে ওইটা, এটা এই জায়গাতে কি দিবেন, যে কোনো ভিডিও বা ছবিতে সরাসরি যদি আপনার এখানে যদি ক্লিক করেন আমার ফেসবুক আইডিটা আসবে। ওকে, এই যে আমি ক্লিক করলাম, এই যে আমার ফেসবুক আইডিটা, আপনারা হয়তো বা সার্চ করলে আমার ফেসবুক আইডিটা আসবে না, যেহেতু এখানে আমার সেম নামে অনেকগুলো আইডি আছে। সো এটা হচ্ছে আমার ফেসবুকের আইডির লিঙ্ক। যে কোনো ছবি বা ভিডিওতে যাওয়ার পরে এই মানে যে কোনো জায়গাতে এটা আমার মতো করে কি দিবেন। আমি আবার যাচ্ছি একটা ভিডিওতে বা ছবিতে, যাওয়ার পরে এই যে এটার প্রয়োজন নাই, এই যে এটার প্রয়োজন নাই, এই যে এভাবে দিবেন।
সবাইকে স্বাগত।
এটা হচ্ছে আমার ফেসবুক আইডির লিঙ্ক, এখানে ক্লিক করলে আমার ফেসবুক আইডিটা আসবে। ওকে, এবং এটা সরাসরি আপনারা উঠাতে পারেন ঠিক এভাবে, আমি বলি আপনারা ঠিক এভাবে উঠাইতে পারেন, W W W dot Facebook dot com.
এমডি ফারবেস, এই যে জিরো ওয়ান এইট ওয়ান, এভাবে উঠাতে পারেন। এই যে ক্লিক করলেন, আমার ফেসবুক আইডি আসবে। ওকে, সবাই ভালো থাকবেন। তো অ্যাপসটা যাদের খুব প্রয়োজন আপনারা আমাকে ফেসবুকে এস এম এস করতে পারেন। ওকে, এটা যাদের লাগবে অবশ্যই আমাকে ফেসবুকের মধ্যে এস এম এস করবেন। বাই, টাটা, ভালো থাকেন।